গাইড নিয়ে এলে।
হুম, সবই তো অরিজিনাল দেশি মাল।
আপনারা ব্যাকে মাছ ছাড়ার যে অংশটি দেখতে পাচ্ছেন এটি শান্তিপুর বাগান পুকুর, স্থান শান্তিপুর, পূর্ব মেদিনীপুর। এই পুকুরটি আবার তিরিশ এগারো দু হাজার পঁচিশ থেকে শুরু হতে চলেছে। তিন হাজার টাকার বিনিময়ে চার গাছা করে ছিপ ফেলতে পারবেন। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে বিশদে এখানকার খোঁজখবর নিচে নিতে পারেন। মেছেদা স্টেশনে নেমে তমলুক যাওয়ার রোডে পাঁচ মিনিটের মতো লাগবে এই পুকুর। সকাল পাঁচটা তিরিশ থেকে সন্ধ্যা পাঁচটা তিরিশ পর্যন্ত এই পুকুরে আপনারা ছিপ ফেলতে পারবেন। অগ্রিম হাজার টাকা জমা নিয়ে কিন্তু সিটের বুকিং আপনাদেরকে নিতে হবে। বাকি টাকা মিটিয়ে তবে কিন্তু আপনাকে লটারিতে অংশগ্রহণ করতে হবে। সব ধরনের টোপই কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, টোপের কোনো বিধিনিষেধ নেই। তবে পুকুরে আপনারা কোনোভাবেই চার মশলা করতে পারবেন না। এছাড়া ভাসা, তল ভাসা টোপ আপনারা কিন্তু পুকুরে ফেলতে পারবেন না। পুকুরটি দুই বিঘার মতো, মোট সিট কিন্তু এই পুকুরে দশটির বেশি কখনোই হয় না। আটশো গ্রাম থেকে ছ কেজি পর্যন্ত কাতলা, ছোট থেকে তিন কেজি রুই ও ছোট থেকে দু কেজি পর্যন্ত মৃগেল মাছ এই পুকুরে আছে। কিছু রঙিন মাছ আছে, সেগুলো যদি ধরা পড়ে ছেড়ে দিতে হবে। ছ কেজির কাতলা ধরা পড়লে সেটাও ছেড়ে দিতে হবে। বিনিময়ে মালিক আপনাকে তিনশো পঞ্চাশ টাকা কেজি দর দাম দেবেন। এই হচ্ছে এখানকার বর্তমান অবস্থা এবং পুকুরে কি মাছ ছাড়া হলো না হলো সেগুলির ভিডিও আমি তুলে ধরেছি। আগের সেশনে এই পুকুরে কীরকম কী মাছ খেয়েছিলেন তো আপনারা যারা এই পুকুরে আসেন তারা ভালোভাবেই জানেন, তাহলে সেগুলি আর বলার কিছু নেই। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা যারা যেতে ইচ্ছুক অবশ্যই খোঁজ খবর নিয়ে জেনে বুঝে যাচাই করে তবেই সিদ্ধান্ত নেবেন। আমার ভিডিও দেখে নির্দ্বিধায় কোনো কাজ করবেন না বা মালিকের কথা শুনেও আপনার আসার কোনো প্রয়োজন নেই। আপনারা দেখুন, জানুন, বুঝুন, তারপরেই সিদ্ধান্ত নিন আপনারা কি করবেন কি করবেন না। তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওয়।
কাটা কাটা কাতলা ছিল নি না দেরি ও ঠিক আছে।
তোরা যে যার যখন দাঁড়িয়ে আছিস।
এই।
এটা বেশি আছে।
ধরো ধরো।
একটা উল্টে গেছে।
জলে উল্টেছে না ডাঙায়?
ওই তো উল্টেছে।
ওইখানে উল্টে রেখেছে, উল্টে গেছে।
মাল লড়েনি, তুই পাক নাই কিছু
না নেই, আর নেই।
ছেড়ে দিল।
দেড় কেজি দু কেজি, দেড় কেজি কাছাকাছি যে মাছগুলো। হুম, জল ঝরাও, জল ঝরাও একটু।
জল ঝেড়ে ঝেড়ে দেবো, আমাকেও তো বেশি নেই, ঝরে কত ঝাড়বে, তোমাকে তো একটা একটা করে তুল দিচ্ছে বাবা।
একসঙ্গে অত দামনি মাছটা নড়লে আর ওয়েট ধরা যাবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
গ্যাসকে ফেল রাখো। আঠেরো কেজি, চলো।
হুম।
ও রুইটা
রুই দেখ, রুই দেখ,
রুই দেখে যাও,
দাদা হাতে দিয়ে দাও। এই
রুই দেখে যাও।
টেম মাছগুলো টেম্পার আছে তো?
কালকে একটু ওষুধ করে দেবো।
কালকে একটু ওষুধ দেবো।
ও শালা রুই দেখে যাও।
আহ,
আসছি, দশ মিনিট লাগবে আমার। সমস্যা নেই তোমাকে। জাল দি সাড়ে তিন কিলোর মতো মাছ একটা বাম্পারের কাছে আছে, আমি এক্ষুনি আসছি। ছিপে খেয়ে না যা খ্যাঁচ মেরে দিয়েছে Rakesh, আর সুতাটা ডিস্টার্ব ছিল, পুরো কেটে গেছে মালটা।
হ্যাঁ। পট করে কেটে গেছে,
দুদিন পরে মরে উঠে গেছে, লস।
কে নব্বই আসে ফোন করতে? না না, ফোন তুলতে কেটে যাচ্ছে, কেটে দিচ্ছি তাও কেটে যাচ্ছে ভিডিও।
জলটা ফেলো না এবারে।
ষোলোটা ফেললাম, ষোলোটা ফেললাম।
সলিড রুই, সলিড রুই।
একটা কাতলাগুলো কটা হয় ঘুমাতো? রুইগুলো সাইজ না বিশাল।
না, রুইয়ের সাইজ খুব দারুণ, আগের যেটা গেছে সেটাও হচ্ছে। আস্তে আস্তে আস্তে,
আড়াই কিলো পার হবে রুইগুলো।
হ্যাঁ সুন্দর রুই, কাতলারও সাইজটা ভালো।
ধরবো না
খেয়ে গেলে পরে সব মারা যাবে।
কটা রুই এনেছে?
হ্যাঁ
হ্যাঁ আস্তে আস্তে মাছ ছেড়ে দাও, রুইগুলো ছেড়ে দাও। হ্যাঁ
রুই লাগা
মাছ ছাড়া হচ্ছে এখন দাঁড়িয়ে।
এই মাছটা যাবে না,
কে দাদা?
এই মাছটা যাবে না,
আচ্ছা রেখে দাও, ছেড়ে দাও না,
না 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 মরে যাবে,
মাছটা মরে যাবে, মাথায় লেগে গেল তো ব্যাপার।
রুইটা।
রুই সান্দা রুই, তো সে নিজেই পালিয়ে যাচ্ছে তো।
ওরে
আরে বাপরে, রুই মাছগুলো সুন্দর সুন্দর রুই, সুন্দর
এই কাতলাটা একটু বড় আছে। হ্যাঁ, এই কাতলাটা বড় আছে,
পালিশটাও সুন্দর আছে।
হ্যাঁ, এই মাছটাকে ধরে প্রায়
তুমি তুমি এক কাজ করো, এই পানিটাকে ফেলে দাও, দিয়ে হচ্ছে কেন এই ওই গাড়িটা ছেড়ে দাও। গাড়িটা দাঁড়িয়ে আছে।
মাছটাকে দেখে রাখ, হ্যাঁ পানি নিয়ে যায়।
এটা উল্টে না, এই উল্টে এদিকে উল্টে দিলেই তো হয়ে যাবে,
হুম, এইদিকে উল্টালে ওইদিকে যাবে, আর ওইদিকে উল্টালে ওইদিকে যাবে।
রাস্তা ভেঙে যাবে।
ওই ধারে উল্টাতে হবে, দাঁড়াও সরে যা।
রাইট তুলে দেবে।
এই জালটাকে এতে করলাম, ওই ওই পেতে দুটো জাল আছে।
হুম, এটা খারাপ হলো নাকি? বড় কাতলার আগে দেখা, আগে দেখে দেখে
বড় কাতলাগুলো দেখি ছাড়। হুম, ওইখানে কিছু গাছ চটা ফটা সিলভার এখানে ঢুকিয়ে দিবি,
মাছ তোলা না, মাছ তোলা, মাছ মাছ তোলা, মাছ তোলা।
সে পাশে লক্ষ্য রাখবি, সে পাশে লক্ষ্য রাখবি।
ওই দোড়াটাকে ওইখানে লাগিয়ে দিতে পারছিস, সেই বাঁশটা তাহলে তো সমস্যা হতো।
মাছটা লাগালে তাহলে আবার এদিকে পচিয়ে যায়, যেতে হবে। টান হয়ে আছে, তো মাছ লাগানো যাবে?
ওই ওই টানটাই ধরে রাখ না,
টান আমি ধরবো
এরকম সিলভার হলে পাপায়ের ঠিক আছে, এইগুলোই ঠিক আছে, এইগুলোই তাই চারশো পাঁচশো হয়ে যাবে।
তাহলে বড় কিছু কমিয়ে দে।
সে এসুক।
দাঁড়া দাঁড়া, মাছটাকে ভালো করে ধর।
দুয়াতে।
এইখানে আমার দুটো কাতলা মাছ। আজকে মাছ ঠিক আছে তো?
বড় কাতলাটা
হ্যাঁ,
একটা মাছ বললে
এরকম করে ছবিটা হবে।
আচ্ছা।
ফিঙ্গার কাপ রাখতে বলছো?
হুম হুম হুম। আর কি, কই মাছ একটাই পড়েছে না?
কি মাছ? কই মাছ?
হুম,
দেখছি এটা আছে নাকি ওরকম এটা এটা।
ওটা হাইব্রিড কই?
হুম।